আসসালামু আলাইকুম guys, welcome to my new video. আজকে আমি কথা বলবো রাশিয়াতে যুদ্ধ এবং জনজীবন, অর্থাৎ এখানকার যুদ্ধের কারণে জনজীবনে কোন সমস্যাগুলো আসলে ফেস করতে হচ্ছে প্রতিদিন আমাদেরকে, তো এই বিষয়ে। তো ভিডিওটা শুরু করার আগে আমি সবাইকে অনুরোধ করব, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসলে যে পৃথিবীর কোনো দেশেরই যুদ্ধ আসলে সে দেশের অভ্যন্তরীণ খুব একটা শান্তি বয়ে আনে না। এটা বরাবরই একটা আতঙ্কের বিষয় এবং খুবই মর্মান্তিক একটা বিষয়। সো রাশিয়ার যুদ্ধ মানে এটাও বড় ধরনের আতঙ্ক। আর আমরা যারা এখানে বসবাস করতেছি, বিদেশি এবং এই দেশেরই যারা আছি, তো আমাদেরও এটা নিয়ে আসলে প্রবলেম ফেস করতে হচ্ছে। সো রাশিয়াতে আসলে যুদ্ধের প্রভাবটা সব থেকে প্রথম যে প্রভাবটা, সেটা হচ্ছে আমরা এখান থেকে আমাদের দেশের সাথে সরাসরি কোনো অর্থ বাণিজ্য না থাকার কারণে আমরা সরাসরি কোনো লেনদেন করতে পারি না। এটা একটা বড় সমস্যা এবং যার ফলে আমাদেরকে টাকা পাঠাতে হচ্ছে বিভিন্নভাবে, অর্থাৎ যে রাশিয়া আসতে চাচ্ছে তার কাছ থেকে টাকা নিয়ে এখান থেকে রুবেল দেয়া, বা বাধ্য অনেকে হুন্ডির ভিতরেও জড়িয়ে যাচ্ছে। সো নাম্বার 2, আমাদের সমস্যা হচ্ছে এখানে যুদ্ধের পরিবেশের কারণে, যুদ্ধের যে অ্যাটাকটা, এই অ্যাটাকের কারণে মূলত এখানে ইন্টারনেট সমস্যা আমাদেরকে প্রতিদিন পোহাতে হচ্ছে। অর্থাৎ দিনের বেলায় আমাদের এখানে ইন্টারনেট থাকে এবং রাতের বেলা একদমই থাকে না। এই সমস্যাটা আমরা রেগুলার পোহাতে হচ্ছে, যার ফলে দেশে আমাদের যোগাযোগে বড় সমস্যা হচ্ছে। এটা যে শুধুমাত্র আমার জন্য তা না, এখানে যারা এখানকার সিটিজেন, স্থানীয় নাগরিক, তাদেরও ঠিক একই সমস্যা পোহাতে হচ্ছে। তো যারা আসলে এখানে স্থানীয় নাগরিক, তাদের ম্যাক্সিমামের ওয়াইফাই আছে এবং তারা অন্য কোনোভাবে ইন্টারনেট রাত্রে চালায়। তো আমাদের তো আসলে হোস্টেল প্রোভাইড করে, তো অনেক সময় ইন্টারনেট থাকে, অনেক সময় থাকে না। আমরা সাথে সাথে এটার কোনো সমাধানও পাই না। সো নাম্বার 2 গেল। নাম্বার 3 যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে ভয়, আসলে আতঙ্ক। আতঙ্কটা কি, এই যে মাঝে মাঝে অ্যাটাক দিলে দেখা গেছে সাইরেন বাজে, চারদিকে অনেক আওয়াজ করে, মনে হয় যে কিছু একটা হবে আর কি, খুবই প্যানিকড। এই ভয়টা আসলে ভোগায়, মানসিকভাবে আতঙ্কের সৃষ্টি করে। কিন্তু আমরা এখন পর্যন্ত আমি অ্যাটাক সরাসরি দেখি নাই, আমি তো ভরোনেজে আছি। তো এগুলো প্রত্যেকটা সিটিতে হয় না, আসলে কুরস্কের আশেপাশের যে সিটিগুলো, সেই সিটিগুলোতে এই ধরনের পরিবেশটা দেখা যায়। সো এরপরে আসলে যে সমস্যাটা, জনজীবনটা অনেকটা থমকে আছে একদিক থেকে আর একদিক থেকে চলতেছে। অর্থাৎ মানুষ সব কিছুই করতেছে, কাজ করতেছে, খাচ্ছে, বাজার করতেছে, এভরিথিং সব হচ্ছে, কিন্তু এই যুদ্ধের কারণে যে ইন্টারন্যাশনালি যেই যোগাযোগ ব্যবস্থাটা, সেটা রাশিয়া থেকে খুব ইজিলি হচ্ছে না। যেমন আগে দেখা গেছে এখান থেকে মানুষ ট্যুরিস্টে ইউরোপে অনায়াসে যেতে পারতো, বিদেশি শিক্ষার্থীরাও যেতে পারতো, অন্যান্য দেশে যেতে পারতো, যা এখন এই যুদ্ধের কারণে এটা সম্পূর্ণ বন্ধ আছে। তো যুদ্ধ নিয়ে আসলে রাশিয়ান যে সিটিজেন, নাগরিক, ওদের মাঝেও এটা নিয়ে বিরক্ত কাজ করে যুদ্ধ নিয়ে, কিন্তু ওদের এই ইউক্রেনদের প্রতি ওদের তীব্র ক্ষোভ। এবং আমার কাছে যেটা মনে হয় যে রাশিয়া আসলে যোদ্ধা জাতি, এরা যুদ্ধ চালিয়েই যাবে, আর এর মধ্য থেকেই তারা মূলত তাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। তো ভ্লাদিমির পুতিন ইতোমধ্যে আসলে বিভিন্ন পদক্ষেপগুলো নিয়েছে এবং ফরেনদের জন্য তাদের নিয়মকানুনগুলো তারা খুব কঠোর করে নিয়েছে। অর্থাৎ আমরা একটা সিম কিনতে গেলে আমাদেরকে গোসুসলুগ বা এরকম অ্যাপস, সমস্ত ডকুমেন্টস দিয়ে সব কিছু করতে হচ্ছে। সব কিছুতেই সিকিউরিটি, হাই সিকিউরিটি চলতেছে এখানে। তবে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে আমার দেশের থেকেও এই একটা যুদ্ধ চলা অবস্থার একটা দেশ আমার কাছে নিরাপদ মনে হচ্ছে। কারণ আমি আমার এই যে 1.5 বছর চলমান, এই 1.5 বছরে আমি অ্যাকচুয়ালি কোনো হ্যারাসমেন্টের শিকার হইনি এখন পর্যন্ত না। আমার সব কিছুই চলতেছে। সো এই জন্য জনজীবনে ভোগান্তি থাকলেও আসলে অভ্যন্তরীণটা নিরাপদ। রাশিয়াকে ওইভাবে আক্রমণ করে আসলে এমন বাহির থেকে কিছু করতে পারে নাই এর, কিন্তু অভ্যন্তরীণ অ্যাটাকগুলো হয়ে থাকে সাধারণত। সো এখানে আসলে গুপ্ত আক্রমণগুলো মাঝে মাঝে হয় অভ্যন্তরীণ, নাইলে না হয় যে ইউক্রেন থেকে সরাসরি আপনার অ্যাটাক দিয়ে এখানে আমি দেখিনি এখন পর্যন্ত আমার এই সিটিতে বোমা বিস্ফোরণ হতে বা মিসাইল এগুলো যা কিছুই করুক আর কি, ড্রোন হামলা এগুলো আমি সরাসরি দেখিনি। অন্যদিকে আর একটা অভ্যন্তরীণ প্যানিক হচ্ছে, ওরা টাকার সাথে বিভিন্ন ধরনের অ্যাসিড এগুলো মিক্স করে রাস্তায় ফেলে রাখে। আমি কিছুদিন আগে একটা নিউজ দেখেছি যেখানে মূলত একটা বাচ্চার হাত পুড়ে একবারে চামড়া সব উঠে গেছে, এই ধরনের। তো এই ধরনের সমস্যাগুলো থাকলেও বসবাসের জন্য যুদ্ধটা আসলে কোনো প্রভাব বিস্তার তেমন করে না। তো সবাইকে ধন্যবাদ।